Winter special একটা দারুণ চিকেন স্যুপের রেসিপি শেয়ার করছি বন্ধুরা, যা আমাদের শরীরকে কোল্ড কফ থেকেও বাঁচাবে, শরীর গরম রাখবে আর একদম পুরো হেলদি ওয়েতে বানানো হয়েছে। এটাতে কোনো কর্নফ্লাওয়ারও নেই। তাহলে আর ঝটপট দেরি না করে ডিনারের স্পেশাল এই চিকেন স্যুপের রেসিপিটা একবার চেক আউট করে নিন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলি দেখছেন আমি জানি না, বাট আমি বলবো যারা ননভেজ খাবেন তা ওরা এটাতে চিকেন অ্যাড করতে পারেন, আর যারা ভেজিটেরিয়ান ওরা চিকেনটা স্কিপ করলেও চলবে। আর এইটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কিছু চিকেন পিসেস। এটা একটু নর্মাল জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা ছিল, এই চিকেন পিসেসগুলোকে নিয়ে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি আমি একটা প্রেসার কুকার। হ্যাঁ, স্যুপটা এখন প্রেসার কুকারেই বানাবো, তার জন্য 1 চামচ মতো দিয়ে দিয়েছি মাস্টার্ড অয়েল, আর দেব আদা রসুন বাটা বা আদা রসুন ক্রাশ করা, আমি এটা ইউজ করেছি ক্রাশ করেই। এটাকে একটু তেলটার মধ্যে একটু ফ্রাই করে নেব। তারপর চিকেন পিসেসগুলো আমি তাতে দিয়ে দিচ্ছি, ওগুলোকে একটু মিক্স করে নেব ভালো করে। আর এখন তাতে যাবে গোটা গোলমরিচ, গোটা লং, তারপর দিলাম একটা স্টার এনাস দিলাম, তারপর দেব দারচিনি, এগুলো দিয়ে তারপর সামান্য নুন দিয়ে দেব। আর যাবে তাতে চপড ক্যারেট। হ্যাঁ, আমি তাতে কিছু গাজর কেটে এইভাবে মিক্স করে দিয়েছি। আপনারা আপনাদের চয়েস মতো ভেজিটেবলস এটাতে অ্যাড করতে পারেন। দিয়ে এখন জল দিয়ে এটাকে দুটো সিটি কুকারে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমরা দিয়ে দেবো। আর লাস্টে একটু টারমারিক পাউডার বা হলুদ গুঁড়ো তাতে অ্যাড করে দিয়েছি। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে বন্ধুরা, please don't forget to like, share and subscribe the channel. দেখুন দুটো সিটি দেওয়ার পর ঠান্ডা করে আমি নিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার চিকেনটাও বয়েল হয়ে গেছে। এখন অন্যদিকে কি করেছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি 1/4 স্পুন বাটার, সামান্য বাটার দিয়েছি। দিয়ে তাতে আমাদের স্যুপের যে লিকুইডটা বানিয়েছিলাম কুকারে আমরা সেদ্ধ করেছি, ওটা তাতে ঢেলে দেবো। আর যে গোটা স্পাইসেসগুলো আছে, হোল স্পাইসেসগুলোকে এইভাবে খুন্তিটা দিয়ে আমি সরিয়ে নিচ্ছি, যেহেতু এগুলো মুখে পড়লে ভালো লাগবে না। আর অন্যদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো রাগি ফ্লাওয়ার। হ্যাঁ, কর্নফ্লাওয়ারের পরিবর্তে আমি তাতে রাগি আটা ইউজ করছি একটু গ্রেভিটাকে গাঢ় করার জন্য। এভাবে জলের সাহায্যে এটাকে মিক্স করে দেব। আর এটাকে এখন আমরা সেই স্যুপের গ্রেভিটার সঙ্গে দিয়ে দেব। দিয়ে 5 থেকে 10 মিনিট মতো এটাকে একটু বয়েল হতে দেব।
আর তার মধ্যে আমি কিছু সুইট কর্নও অ্যাড করে দিয়েছি এটাতে। এখন এটাকে একটু ঢেকে একটু কুক করে নেব, 5 থেকে 7 মিনিট মতো লাগবে মোটামুটি। দেখুন 7 মিনিট পর আমি দেখাচ্ছি কীরকম কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। যেহেতু এটাতে রাগি ফ্লাওয়ার আছে, এই স্যুপটার কালারটাও চেঞ্জ হবে। আর একদম গরম গরম এই স্যুপটা খেতে খুবই দুর্দান্ত লাগে। হেলদি একটা স্যুপ, শীতের দিনের জন্য বেস্ট ডিনারে। আর সঙ্গে যদি ব্রেড টোস্ট নেওয়া হয় তাহলে আর কিছু চাই না। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিটা।